আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে বেরালাম ঘুরতে। আর জায়গাটা দেখে জানি অবশ্যই অনেকেই চিনবেন। জায়গাটা হলো চট্টগ্রামের সিআরবি। আর আমরা তিনজন যাব আজকে ঘুরতে এখানে, আমি, শুভ ভাই, রিয়াদ ভাই। আর আমরা ঘুরতে আসলাম। দেখুন সিআরবি জায়গাটা কত সুন্দর। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক অনেক মজা পাবেন। সামনে অনেক ভালো কিছু আছে। প্রথমে আমরা তিনজন একসাথে হলাম। একসাথে হওয়ার পরে একটা রিক্সা নিয়ে চলে আসলাম আগ্রাবাদ। আগ্রাবাদ থেকে একটা টেম্পু নিলাম, টেম্পুতে চলে আসলাম টাইগার পাস। টাইগার পাস নামার পরে হাতের ডান পাশে যাবেন। হাতের ডান পাশে যেতে হলে রাস্তা ক্রস করে যেতে হবে। একটা টাইগার আছে রাস্তার ভিতরে, দেখবেন অনেক সুন্দর। সত্যি টাইগারটা অনেক সুন্দর। চলেন রাস্তা ওভারটেক হয়ে আপনাদেরকে কাছ থেকে আরও সুন্দরভাবে টাইগারটা দেখাই, আমাদের সাথেই চলুন। চলে আসলাম রাস্তা ওভারটেক হয়ে টাইগারের কাছে। দেখুন টাইগারটি কি সুন্দর, অনেক সুন্দর লাগে আমার কাছে, অনেক সুন্দর। আর এখনই সোজা টাইগারটার পিছনে রাস্তা আছে, হাতের ডান পাশের ওই রাস্তাটা দিয়ে আমরা চলে যাব সিআরবির দিকে। টাইগার পাসের এই পিছনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব এখন আমরা সিআরবি। আর এই টাইগার পাস থেকে 2 মিনিটের মতো লাগবে সিআরবি যেতে, হাঁটলে একটু ভালো মতো হাঁটলে 2 মিনিটের ভিতরে চলে যাবো সিআরবি থেকে। আর এই রাস্তাটা অসাধারণ, অনেক সুন্দর। দেখুন একবার ভালো করে রাস্তাটা কত সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর একটা জায়গা চট্টগ্রামের ভিতরে, সেই লাগে। আর আমাদের সাথে আছে রিয়াদ ভাই, হাই দিল আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর কিন্তু রাস্তাটা, দেখার মতো একটা রাস্তা। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে গল্প করতেছি, গল্প করতে করতে চলে যাব সিআরবি। আর চলে আসলাম সিআরবি। দেখুন পিক আপে করে আমাদেরকে হাই দিতেছে। যাই হোক, এই হলো সিআরবি। দেখুন গাইস, আমি এই জায়গাটায় প্রথম গেলাম আজকে। জায়গাটায় গিয়ে আমার অনেক ভালো লাগলো, যা বলার বাহিরে, ভাষায় প্রকাশ করার মতো না। আমি এর আগে এই জায়গাতে যাই নাই, এবার যেয়ে অনেক মজা পাইলাম। যদি কেউ বাসা বসার সময় পান, বাসা বসে থাকেন, বোর মনে হয়, তাহলে যেতে পারেন সিআরবি, অনেক সুন্দর একটি জায়গা। আরও সুন্দর জায়গা আছে, সামনের দিকে হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে যাইতেছি আর আপনাদেরকে দেখাইতেছি আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। দেখুন, যা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখে থাকুন, আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে, পুরো এরিয়াটা ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা মানে ফুল ভিউটা নেওয়ার জন্য আমরা চলে যাব এক কর্নারের দিকে। এক কর্নার থেকে দেখুন ভিডিওটা মারাত্মক আসে, এক কর্নার থেকে আরও সুন্দর আসে, অনেক সুন্দর আসে ভিউটা। দেখুন ভালো করে, ও মাই গড, কি ভিডিও দেখুন। আমার মনে হয় এই গাছগুলো শত শত বছরের আগের, কয়েকশো বছরের আগের, কেননা এত বড় বড় গাছ, কিন্তু গাছগুলো মারাত্মক সুন্দর। ক্যামেরার ভিতরে যা দেখায় জানি না আপনাদেরকে কতটা ভালো মতো দেখাইতে পারতেছি, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। সময় পাইলে ফ্রি থাকলে চলে আসবেন সিআরবি দেখতে, অনেক সুন্দর জায়গা। আমি প্রথমবার আসলাম, প্রথম হিসাবে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যেতে পারেন এই জায়গাতে ঘুরতে। আপনারা ভাবতে পারেন এত সুন্দর জায়গায় কিন্তু মানুষ কেন নাই, কিন্তু আমরা সকাল সকাল গেছি 10টা 11টার দিকে, তখন কোনো মানুষ থাকে না বেশি একটা মানুষ। তো তখন শহরের লেভেলে অত একটা মানুষ থাকে আসে না, কিন্তু মানুষ আসে সন্ধ্যার আগে, আসরের পরে। আমরা সকাল সকাল ভিডিও করার জন্য একটু তাড়াতাড়ি গেছি, যে ভিডিও করব এই উপলক্ষে একটু তাড়াতাড়ি গেছি। দুই পাশে ছোট ছোট ফুচকার দোকান, শরবতের দোকান এবং চটপটির দোকান আছে, আইসক্রিমের দোকান আছে। এগুলো দেখে অনেক ভালো লাগলো। দেখুন দুই পাশে আছে রিয়াদ ভাই ক্যাপ দিতেছে, রোদ একটু বেশি, ভাইয়া ক্যাপটা মাথায় দেন। রিয়াদ ভাইকে ধন্যবাদ, শুভ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা জায়গায় তারা দুজন আমাকে নিয়ে গেছে। আর পাশে দেখুন ফুল বিক্রি করে, ফুলের মালা, অনেক সুন্দর। কিন্তু এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর এরকম ভিডিও আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম ভিডিও আরও চান আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন।